নমস্কার বন্ধুরা, Gourab Pujo Pathsala-য় তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি আমি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তো তোমাদের মনসা পুজোর ধূপের ব্যাপারে বলবো। সেটা বলার আগে বলবো, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করো, এবং যারা ভিডিওটি দেখছো তারা কিন্তু মাঝখান থেকে স্কিপ করবে না, পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো যেটা রয়েছে যে মনসা পুজো, এই মনসা পুজোর যে পঞ্চমী রয়েছে, যে সংক্রান্তি রয়েছে, সেখানে কিন্তু মনসা পুজোটা এখন করবে অনেকেই। এই সময়ে সবাই যারা লাস্টের পঞ্চমীটা করবে বা যারা সংক্রান্তি করবে তারা তো এই পুজোটা করবে। তো মনসা পুজোয় কী হয়, অন্যান্য পুজোয় তো আমরা জানি যে যে সেখানে ধূপ প্রদীপ জেলে পুজো হয়। তো মনসা পুজোর ক্ষেত্রেও অনেকে ধূপ প্রদীপ জ্বালে। তো এইটা লোকে যেটা বুঝতে পারে না, যেটা ভুল করে, মানে লোকের মধ্যে একটা দ্বিধাদ্বন্দ্ব কাজ করে যে মনসা পুজোয় হয়তো ধূপ প্রদীপ দেওয়া যায়। হ্যাঁ, এটা এটা অনেকে ভুল করে ফেলে, অনেকে ভাবে। কারণ যে কোনো পুজো যদি বলি, লক্ষ্মী পুজো বলি বা কালী পুজো বলি, যে কোনো পুজোয় তো সমস্ত পুজোয় ধূপ দ্বীপ দেওয়া হয়। তো লোকে এই এই জন্যে মনসা পুজোর ক্ষেত্রেও কিন্তু ধূপ বা প্রদীপ নিয়ে চলে আসে। কিন্তু ধূপ কিন্তু মনসা পছন্দ করে না, ধূপের ধোঁয়া এটা কিন্তু মনসা পছন্দ করে না। তাই জন্যে মনসা পুজোতে কিন্তু ধূপ ভুলেও করবেন না এই জিনিসটা, যে মনসা পুজোয় ধূপ ধূপের ব্যবহার চলবে না, সেখানে শুধু প্রদীপ দেওয়া যেতে পারে। মনসা পুজো সেটা যেভাবেই করা যাক না কেন, মানে অনেকে আছে যে মূর্তি দিয়েও এনে পুজো করে বা অনেকে গাছে করে। সাধারণত বেশিরভাগ ক্ষেত্রে কোনো গাছেই, মনসা গাছেই কিন্তু মনসা পুজো করে থাকে। আর তাছাড়া যেটা দেখা যায় যে কিছু কিছু লোক আছে তারা কিন্তু মানে ঘট পেতেও করতে পারে বা তারা বড় মূর্তিও গড়াতে পারে, মাটির মূর্তি যেগুলো হয়। কিন্তু কোনো ক্ষেত্রেই ধূপের ব্যবহার করা চলবে না, সেখানে শুধু প্রদীপ দিতে হবে। এবারে প্রদীপ দিয়ে যদি আরতি করতে হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু পঞ্চপ্রদীপের আরতি করতে হবে। মানে যদি মূর্তি হয়, মূর্তির ক্ষেত্রে তাহলে পঞ্চপ্রদীপের আরতি হতে পারে, বা সেখানে শঙ্খের আরতি হতে পারে, বা সেখানে বস্ত্রের আরতি হতে পারে, এইগুলো হবে, বা চামরের আরতি হতে পারে, এইগুলো হতে পারে। হ্যাঁ, যদি সেখানে মানে মূর্তি হয় অবশ্যই। কিন্তু যদি গাছে হয়, মানে মনসা গাছে বা ঘট পেতে যদি হয়, সেখানে কিন্তু এত দরকারই নেই, সেখানে সংক্ষিপ্ত কিন্তু রীতি হবে, সংক্ষিপ্ত রীতিতে হবে। সেখানে কিন্তু পঞ্চপ্রদীপ শাঁখ কোনো কিচ্ছু প্রয়োজন নেই, এক প্রদীপ দিয়েও করে দিলেই হবে। এক প্রদীপ জ্বালতে হবে ঠাকুরের সামনে যখন পুজোটা হচ্ছে, এবং পুজো সম্পন্ন হওয়ার পরে একটু ওই প্রদীপটাকেই ঘুরিয়ে দিতে হবে। আরতি যেটা হয়, যেটা অন্য জায়গায় ধূপের আরতি হয়, সেটা কিন্তু এখানে ধূপের বদলে ওই এক প্রদীপ যা যেটা জ্বালা থাকবে সেটাই পুজোর শেষে কিন্তু আরতি করে দিতে হবে, সংক্ষিপ্ত আরতি আর কি। হ্যাঁ, গাছের ক্ষেত্রে হলে। তো যেহেতু গাছটা বেশি হয় তাই জন্য আমি এই এক প্রদীপের কথাটা এখন বললাম, কারণ মূর্তি করে খুব কম হয়। তো যেভাবেই হোক না কেন সেখানে কিন্তু ধূপ একদম ভুলেও ব্যবহার করা চলবে না, কারণ মনসার সাথে কিন্তু ধূপ এই বিষয়টা একদমই আলাদা এবং যায় না, দুটো বিষয়।
মনসা কিন্তু ধূপের ধূপ বা ধুনো, ধুনোও কিন্তু পছন্দ করে না। মূর্তি হোক বা সেখানে গাছেই হোক, ধুনোটাও কিন্তু দেওয়া যাবে না। অনেকে এটাও বুঝতে পারে না, অনেকে বুঝতে পারে না যে ধুনো যদি দেওয়া না যায় তাহলে ধূপ দেওয়া যেতে পারে, কিন্তু ধূপ এবং ধুনো দুটোই কিন্তু একই বিষয়। তাই ধুনো যেমন দেওয়া যাবে না, যে কোনো মূর্তি হোক বা গাছেই হোক, সেরকম ধূপও কিন্তু দেওয়া যাবে না, পুরোপুরিভাবে এটা নিষিদ্ধ। তো আশা করি মনসা পুজো এখন রয়েছে এবং অনেকেই এটা বুঝতে পারে না যে ধুনো না দিলেও হয়তো ধূপ দেওয়া যেতে পারে। তাই জন্য বলে দিলাম যে শুধু প্রদীপই কিন্তু ব্যবহার করা যাবে এবং এই তথ্যটা কিন্তু আশা করি তোমাদের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ একটা তথ্য।